সকলের আমাদের এই চুরানব্বই মুসলমানের দেশে কাদিয়ানিরা থাকবে ভালো কথা মুসলমান পরিচয় থাকতে পারবে না এটা হাট জমিন এটা হাট জমিন এই জমিন থেকে যদি কাদিয়ানিদের বিরুদ্ধে নতুন রূপে আন্দোলনের সূচনা হয় আমার বিশ্বাস সরকার কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে বাধ্য হবে দুই সালে শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহের আহ্বানে ওনার ডাকে নাস্তিক বিরোধী আন্দোলনের সূচনা এই হাটহাজারির ময়দান থেকে হয়েছে এখন যেই নাস্তিকরা তখন শাহবাগের মোড়ে দিনের পর দিন নয় মাসের পর মাস রাস্তা আটকিয়ে রেখেছিল তাদেরকে এখন বাটি সালান দিয়াও খুঁজে পাওয়া যায় না এটা আল্লামা আহমদ শফির সেই আহ্বান সেই ডাকে যে আন্দোলন হয়েছে তার অবদান যুগে যুগে যখনই ওই যেই ফেতনা আসবে এই ফেতনার বিরুদ্ধে সর্বপ্রথম আওয়াজ উঠবে হাটহাজারি থেকে আমাকে যখন দু হাজার একুশ সালে ছাব্বিশে মার্চের মামলায় লক্ষ্মীপুর থেকে গ্রেপ্তার করে প্রায় আঠারো উনিশ ঘন্টা লক্ষ্মীপুর রাখার পরে হাটহাজারি থেকে পুলিশ ওরা গেছিল পোর্স গেছিল আমাকে আনার জন্য রাত্রে প্রায় তখন একটার পরে যখন আমি এদিকে ডুবতেছিলাম বাস স্ট্যান্ডটা পার হওয়ার পরে একজন পুলিশ অফিসার হুজুর আমার বলতেছে হুজুর আপনি মনে হয় ঘুমাইতেছেন চোখটা খোলেন বাস্তবে আমাকে গ্রেপ্তার করছে আগের দিন রাত্রের দুইটায় এরপর থেকে ও দিন আর গুম হয় নাই পরের দিনও থানা হাজতে দিনের বেলা আর গুম হয় নাই রাতে যায় একটু ঘুম হয়েছে গাড়িতে নোয়াখালী থেকে লক্ষ্মীপুর থেকে চট্টগ্রাম আনা পর্যন্ত তা এই যে হাটাজারি মাদ্রাসার মিনার দেখা যায় এই মিনারটা চেনা চিনেন কিনা একটু দেখেন তো বাস স্ট্যান্ড থেকে মাদ্রাসার মিনার দেখা যায় না মসজিদের বিশাল মিনার আমার এটা চিনেন কিনা একটু ভালো করে দেখেন তো আমি এভাবে টাকায় দেখি মাদ্রাসার মসজিদ মসজিদের মিনার আমি বলছি এই জায়গার মধ্যে আমি দুই বছর কাটিয়েছি এই মিনার নয় শুধু এই জায়গার প্রত্যেকটা বালিকোনা আমার ভালোভাবে চিনা আছে তবে আপনারা ভালো করে এই মিনারটা দেখে রাখুন দুই হাজার তেরো সালে নাস্তিক বিরোধী আন্দোলনের আওয়াজ এই মিনার থেকে এসেছে আগামীতে যখনই যেই ফেতলা বাংলাদেশে উন্মোচিত হবে যেই ফেতলার আবির্ভাব ঘটবে এই মিনার থেকে সেই ফেতলার বিরুদ্ধে আন্দোলনের ডাক আসবে যখন কাদিয়ানিরা সৎ নবুতের চাদরণী টানাটানি করবে তখন হাটহাজারিরাই মিনার থেকে তাজারের বিরুদ্ধে ডাক আসবে যখন শিক্ষানীতির মধ্যে হিন্দুত্ব কভারটো কেন হবে শিক্ষা কারিকুলামের মধ্যে নাস্তিক্য কভারটো হবে এই হাট হাজারির মিনার থেকেই সে আওয়াজ আসবে হাটহাজারে যদি নিস্তব্ধ হয়ে যায় সারা বাংলাদেশ নিস্তব্ধ হয়ে যাবে এজন্য জন্য হাটহাজারিকে নিস্তব্ধ হতে দেওয়া যাবে না হাট হাজারিকে নিস্তব্ধ হতে দেওয়া যাবে না আফসুসের সাথে বলতে হয় পরিতাপের বিষয় বল সাথে বলতে হয় যেই ডাক বাংলোর মধ্যে সময় আমরা যে কোনো ইস্যুতে সর্বপ্রথম মিছিল মিটিং করতাম সেই ডাক বাংলোর মধ্যে এখন ফ্রান্সের যখন রসুল ইকরাম সাল্লু বিরুদ্ধে অবমাননা হয়েছে হাট ছাত্রদের আগে বার্সিটির ছাত্ররা মিছিল করতে হয়েছে এটা আমাদের কাছে অনেক কষ্ট লেগেছে অনেক দুঃখ লেগেছে এখনো যখন হাট হাজারের ডাকবাংলা মাঠে মাঝে মাঝে যাই ডাকবাংলা চত্বরে মনে হয় যেন ডাক বাংলা যেন কাচ্ছে। গত আড়াই বছর তিন বছরে মাত্র এক দুইটা মিছিল সম্ভবত হয়েছে তাও যে কত কষ্ট কত সিকিউরিটি মেনটেন করে এই হাট হাজারি নিস্তব্ধ হয়ে গেলে সারা বাংলাদেশ নিস্তব্ধ হয়ে যাবে আর হাট জেগে উঠলে সারা বাংলাদেশ জেগে উঠবে তবে জেগে উঠার মানে এই নয় জেগে উঠার মানে এই নয় বাংসুর হামকে তুমকে অনেক কিছু করবে এটার নাম আন্দোলন নয় সুখ পরিকল্পনা ছাড়া পরিকল্পিত রূপ চালা আন্দোলনে নামলে বিপদ ছাড়া অন্য কিছু আসবে না এটা দুই হাজার একুশ সালের আন্দোলন আমাদের সাক্ষী সুপরিকল্পিত হাট উঠবে নেতৃবৃন্দ যারা আছে তাদের কমান্ডিং মেনে নিজ থেকে নয় বলতেছিলাম কাদিয়ানিদের কথা এই দেশের মধ্যে চুরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান আমাদের সবার দাবি কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুস্তিম ঘোষণা করতে হবে আপনারা হয়তো অনেকেই জানেন আজকে জুমার নামাজের পরে ঢাকাতে একটা বিক্ষোভ সমাবেশ হয়েছিল বাইতুল মোকারমে বাংলাদেশের যে কয়েকটা সংগঠন খতমে নবুয় নিয়ে কাজ করতে করে যাচ্ছে আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয় যেটার একসময় সভাপতি ছিল আল্লামা শাহ আহমদ শফি রহেমা তালা এরপরে হয়েছিলেন আল্লামা জুহেয়েদ বাবু নগরী রহমা এরপরে হয়েছিলেন আল্লামা নুরুল ইসলাম জেহাদী রহেমাহুল্লাহ এরপরে আল্লামা ইয়াহিয়া সাহেব রহেমা ওই সংগঠন এবং মধুপুরের সাহেব বুজুরের যেই খতমে সহ বাংলাদেশে কাদিয়ানীদের বিরুদ্ধে খতমে নবুয় নিয়ে যে কয়েকটা সংগঠন কাজ করে যাচ্ছে এগুলোর সম্মিলিত একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে কাদিয়ানিরা আগামী কয়েকদিন পরে পঞ্চগড়ে যে ইস্তেমা ঘোষণা দিয়েছে সেই ইস্তেমা বন্ধ করার দাবিতে আমাদের আশা হলো আমাদের আশা হলো যেই সম্মিলিত প্ল্যাটফর্ম ঘোষণা হয়েছে যেই সম্মিলিত প্ল্যাটফর্মের মাধ্যমে কার্যক্রম শুরু হয়েছে এই সম্মিলিত প্ল্যাটফর্মের কার্যক্রম শুধুমাত্র কাদিয়ানিদের ইজতেমা বন্ধ পর্যন্ত সীমাবদ্ধ হলে হবে না এই প্ল্যাটফর্মের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে তীব্র আন্দোলন গড়ে তুলে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করে ছাড়তে হবে আগেই বলেছি তার জন্য হাট হাজারিবাসীকে জাগতে হবে আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী মদাজিল্লুহুল আলীর নেতৃত্বে খতমে নবুয়ের আন্দোলন যদি হয় আপনারা সাড়া দিবেন তো সাড়া দিবেন তো ইনশাল্লাহ আমরা আশাবাদী আমরা আশাবাদী আপনারা হাট হাজারিবাসী যদি জেগে উঠে হাট হাজারিবাসী যদি আন্দোলনে একাত্মতা প্রকাশ করেন তাহলে বাংলাদেশে এমন কোন শক্তি নাই যে এর বিরুদ্ধে অবস্থান নেবে দুই হাজার সাক্ষী আমাদের হুজুররা কাদিয়ানিদের বিরুদ্ধে যখন কথা বলে তখন কাদিয়ানিরা বলে আমরা মুসলমান বলে না তারা নিজেদেরকে মুসলিম বলে তারা মুসলমান পরিচয় দেয় না তো অনেকেই বলে তারা তো দাবি করে তারাও আপনাদের মতো মুহাম্মদুর মু কালিমা পড়ে আপনারা তাদেরকে কাফের বলেন কেন প্রশ্ন অনেক সময় তারা করে তা আমাদের বাংলাদেশের মধ্যে বর্তমান ক্ষমতাসীন দল আছে না এর নাম কি কন্ত নাম কি আরে না যেই মূল নাম আওয়ামী লীগ এই আওয়ামী লীগের একজন প্রতিষ্ঠাতা আছে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আগের ইতিহাসবাদ মুসলিম লীগ আওয়ামী মুসলিম লীগ ওই ইতিহাস না আওয়ামী লীগ হওয়ার পরে গোড়া একজন আছে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশে আরেকটা দল আছে বিএনপি এই বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশে আরেকটা দল আছে জাতীয় পার্টি এই জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা জেনারেল এরশাদ এখন কোন ব্যক্তি যদি বলে আমি আওয়ামী লীগ করি এই দাবি করার পরে সে যদি বঙ্গবন্ধু শেখ মুজিবকে আদর্শ আর রোল মডেল না মানে বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি না করে পরিচয় যদি আওয়ামী লীগেরও দেয় সেই কি আসলে আওয়ামী লীগ এটা আওয়ামী লীগ না আওয়ামী লীগ নামে দোকাবাস বিএনপি যারা করে কেউ যদি বলে আমি বিএনপি করি আর বিএনপির যে প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ যদি লালন না করে আর সে নিজে নিজে বলে বেলায় আমি বিএনপি করি এটা কি বিএনপি না বিএনপির নামে দোকাবাস জাতীয় পার্টি করে দাবি করলো কিন্তু জেনারেল এরশাদকে আদর্শ হিসাবে গ্রহণ করে নাই এটা কি জাতীয় পার্টি না জাতীয় পার্টির নামে ধোকাবাজি তাহলে আমরা বুঝলাম আওয়ামী লীগ দাবি করলে আওয়ামী লীগ হয় না আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ ফলো করে তারপরে আওয়ামী লীগ হইতে হয় জিয়াউর রহমানের আদর্শ লালন করে ফলো করে তারপরে বিএনপি হইতে হয় জেনারেল এরশাদের ফলো করে আদর্শ ফলো করে তারপরে জাতীয় পার্টি হ হইতে হয় এছাড়া হওয়া যায় না এবার বুঝেন যেমনিভাবে যেমনিভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ফলো না করে আওয়ামী লীগ দাবি করলেই আওয়ামী লীগ হওয়া যায় না আওয়ামী লীগ পরিচয় দিলে আওয়ামী লীগ হওয়া যায় না যেমনিভাবে বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ লালন না করে বিএনপি দাবি করলে কিংবা বিএনপি পরিচয় দিলেই বিএনপি হওয়া যায় না প্রেসিডেন্ট আদর্শ লালন না করে কোনো ব্যক্তি জাতীয় পার্টি পরিচয় দিলে অথবা দাবি করলে জাতীয় পার্টি হওয়া যায় না ঠিক তেমনিভাবে ঠিক তেমনিভাবে রাসূলুল্লাহ রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে আখেরি নবী না মেনে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহ আদর্শ না মেনে কোনো ব্যক্তি নিজেকে মুসলিম পরিচয় দিলেই মুসলমান হওয়া যায় না আমাদের দাবি একটাই কাদিয়ানিরা দেশে থাকবে কিন্তু মুসলিম পরিচয় থাকতে পারবে না এদেশে হিন্দুরা যেমন হিন্দুরা যেমন তাদের নিজস্ব ধর্ম পরিচয় থাকে আমাদের কোনো বক্তব্য নাই এদেশে খ্রিস্টানরা যেমন নিজস্ব ধর্ম পরিচয় থাকে তা থাকবে আমরা আপত্তি করব না এদেশে বৌদ্ধরা যেমন নিজস্ব ধর্ম পরিচয় থাকে কাদিয়ানিরাও নিজস্ব ধর্ম পরিচয় থাকবে আমরা বাধা দেব না কিন্তু নিজস্ব ধর্মের পরিচয় না দিয়ে ইসলামের পরিচয় ব্যবহার করে সাধারণ মানুষকে ধোকা দেওয়ার সুযোগ দেওয়া হবে না চুরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমাদের দাবি একটাই কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে যদি এর জন্য যদি এর জন্য আমি রে হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী আমি রে খতমা নবুয়াদ আল্লামা আব্দুল হামিদ মধুপুরী সহ এদেশের এদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কারম খতমে নবুয়াতের জন্য যদি আরেকটা আন্দোলনের ডাক দেয় সেই আন্দোলন সফল করতে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান আল্লাহ আমাদের কবুল করুক শুধু এক খতমে নবুয়াত না ফিতনা আমাদের সামনে অনেক সারা গায়ে খত ওষুধ দিবে কত সারা গায়ে কত ওষুধ দিবে কত আমাদের নোয়াখালী অঞ্চলে এই কথাটা খুব বেশি প্রচলন আছে মানে আমাদের সমস্যা তো অনেক কোনটা নিয়ে কথা বলবো একটু আগে মুফতি আলী হাসান ওসামা তো বেশ কয়েকটা নিয়ে আলোচনা করেছে শিক্ষানীতির বিষয়ে আলোচনা করেছে আমার একটা সবসময় আমার প্রশ্ন থাকে যে এই দেশে চুরানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলমান এই দেশের মধ্যে চুরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান এই দেশের যে জাতীয় শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থার মধ্যে তো ইসলামের মৌলিক বিষয়গুলো থাকা উচিত ছিল মাদ্রাসায় আলেম হওয়ার জন্য যাবে মাদ্রাসায় মুফতি হওয়ার জন্য যাবে মাদ্রাসায় মহাদাস হওয়ার জন্য যাবে মাদ্রাসায় মোফাসির হওয়ার জন্য যাবে মাদ্রাসায় গিয়া দিনের মৌলিক শিক্ষা শিখতে হবে কেন মৌলিক শিক্ষা তো মালয়েশিয়া ইন্দোনেশিয়ার মতো রাষ্ট্রে যেমন যেই শিক্ষা কারিকুলাম এই শিক্ষা কারিকুলামের মধ্যে কেউ পড়লে অটোমেটিক দিনের মৌলিক শিক্ষা যেটা তার চলে আসে কিন্তু আমাদের দেশের মধ্যে ক্লাস ওয়ান টু থ্রি না শুধু মেট্রিক আই এ বিএ পাশ করে এরপরেও দেখা যায় শুধুমাত্র যদি জাগতিক শিক্ষা ব্যবস্থায় কেউ পড়ে সে দিনের মৌলিক সব ধরনের শিক্ষা তো দূরের কথা কোরআন শরীফের রিডিংটা পর্যন্ত পড়তে তো পারেই না কোরআন শরীফ যদি খুইলা দেন বলবো কানা কানা বেয়া বেয়া এগিন কিয়া আমাদের নোয়াখালী ভাষা আর কি কালা কালা বেয়া বেয়া এগিন কিয়া পড়তে তো পারে না তো প্রসিদ্ধ আছে আর কি আমাদের দিক অঞ্চলে যে ওই যে এক বেটা বউ সাইডে গেছিল বিয়ে করবো মেয়ে দেখতে গেছে মেয়ে দেখতে গেছে এখন মেয়েরে জিজ্ঞেস করছে কোরআন শরীফ পারেনি এখন মেয়ের পরিবার দেখছে পাত্র খুব ভালো হাত ছাড়া করা যাবে না কহ পারে পারে তো তা কোরআন শরীফ খুলে দিছে পড়বার তো এটা তো হলো লোক জিন্দিগিতে কখনো কোরআন শরীফ পড়েও নাই তো কোরআন শরীফ লেখা এগুলো সব কালো কালো আর আঁকা বাঁকা তো কালা কালা বেয়া বেয়া কিয়া তা আমাদের এখন জাগতিক শিক্ষা ব্যবস্থায় কেউ মেট্রিক আই এ পাস করে যদি যদিও করে ফেলে এরপরে যদি কোরআন শরীফ খুলে দেন তারও ওই দশা হবো কব কালা কালা বেয়া বেয়া এগিন কিয়া অথচ অথচ এদেশের শিক্ষা কারিকুলাম এদেশের শিক্ষা ব্যবস্থা তৈরি চুরানব্বই পার্সেন্ট মুসলমানের ট্যাক্সের পয়সা দিয়ে এদেশের শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা ঘুরে চুরানব্বই পার্সেন্ট মুসলমানের ট্যাক্সের পয়সা দিয়ে যে পেট্রোল কেনা হয় ওই পেট্রোল দিয়ে শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা ঘুরে সেই দেশের শিক্ষার এই অবস্থা যে যদি আমরা একেবারে মেট্রিক আইএবি এ পর্যন্ত পাশও করে ফেলে এরপরেও কোরআনের রিডিংটা পর্যন্ত পড়তে পারে না আছে না ওখানে যাওয়া পরব মাদ্রাসা তো আলেম হওয়ার জন্য মাদ্রাসা হওয়ার জন্য সাধারণ মৌলিক দিনের শিক্ষা শিকার জন্য কেন মাদ্রাসায় হবে এটা অতীতকাল থেকে ব্রিটিশরা যেরকম করে দিছে ইসলামী শিক্ষাকে ধ্বংস করে দিছে এখনো যারা পরবর্তীতে কিছু অ্যাড করছে আস্তে আস্তে এগুলাকেও বাহির করে এখানে কখনো দেখি হিন্দুত্ববাদ কখনো দেখি নাস্তিকবাদ কখনো দেখি ট্রান্সজেন্ডার কখনো দেখি বিবর্তনবাদ যত সময় যায় যত সময় যায় তত মারাত্মক মারাত্মক ইমান বিধ্বংসী বিধ্বংসী সাপ্টার গুলো আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আমাদের কথা একটা এই দেশ চুরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই দেশের শিক্ষা ব্যবস্থা তৈরি হয় শিক্ষা কারিকুলাম তৈরি হয় দেশের চুরানব্বই পার্সেন্ট মুসলমানের পয়সা দিয়ে এই দেশের স্কুল কলেজ মধ্যে পড়ালেখা করে এই দেশের মুসলমানদের সন্তানরা সুতরাং এদেশের স্কুল কলেজের সিলেবাসের মধ্যে ইসলামের শিক্ষা থাকবে হিন্দুত্ববাদের শিক্ষা থাকতে পারবে না এদেশের স্কুল কলেজের সিলেবাসের মধ্যে ইসলামের শিক্ষা থাকবে নাস্তিক্যবাদ থাকতে পারবে না এদেশের স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামী শিক্ষা থাকবে পশ্চিমা শাস্ত্রী থাকতে পারবে না এদেশের স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামের শাস্ত্রী থাকবে বিজাতীয় শাস্ত্রী বরদাস্ত করা হবে না হাট হাজারের ওলামা একরাম যদি জেগে উঠে হাট হাজারের ওলামা একরাম যদি জেগে উঠে শিক্ষা নিয়ে আন্দোলন আমরা বলতে চাই সব কিছু নিয়ে আপোষ করব শিক্ষা নিয়ে কোনো আপোষ হবে না শিক্ষা নীতিতে হিন্দুত্ববাদ ঢুকাবে কোনো আপোষ করা যাবে না শিক্ষা নীতিতে সেই জায়গার মধ্যে নাস্তিক ঢুকাবে কোন আপোষ আরো জোরে কোন আপোষ আমরা বেশ কয়েকটা জায়গার মধ্যে আপোষ করতে পারি না দেশে কখনো ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ হবে আর আমরা চুপ করে বসে থাকবো এটা যদি আপনারা কেউ ভাবেন জনমের ভুল করবেন এটা জনমের ভুল করবেন আমাদের দুই সালে সহস্রাধিক রামকে কারাগারের মধ্যে ঢুকাইছে কারাগার থেকে বাহির হওয়ার পরে আমার আপনারা একজন দেখান যে আগে কথা পরিমাণ বলতো কথার স্পিড তার কমছে এরকম একজন দেখাতে পারবেন একজন আজকে যে মুফতি আলি হাসান ওসামা সাহেব আসছে উনি আগের থেকেও কথার স্পিড কমছে বা বিরুদ্ধে মোকাবেলা আগের চাইতে কম করে বা বিরুদ্ধে কথা আগের চাইতেও কম বলে না বেশি বলে এই যে মুফতি সাসেন রাজি সাহেব আসতেছে উনি কি কথা আগের চাইতে কম বলে না বেশি বলে মুফতি এজার সাহেব আসতেছে উনি কি কথা আগের চাইতে বেশি বলে না কম বলে তা আমরা আমাদের সামনে যাদেরকেই দেখি আমাদের সামনে যাদেরকেই দেখি যারাই জেল থেকে বেরিয়েছে এক এক বছর কেউ দেড় বছর কেউ দুই বছর কারো তিন বছর হয়ে যাচ্ছে যেই হয় স্পিড আগে আরো বেশি বেড়ে যায় যে যত দেরিতে বাহির হয় তার মুখ থেকে যে কোনো বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ তত তাড়াতাড়ি বাহির হয় সুতরাং যাদেরকে এখনো ধরে রাখছেন যাদেরকে এখনও ধরে রাখছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক মুফতি মাহমুদুল হাসান গুনবি মুফতি ফখরুল ইসলাম সহ আমাদের যে সমস্ত ওলামায় কারাম এখনো জেলবন্দি আছে এখনো সময় আছে তাদেরকে মুক্তি দেন নাইলে কিন্তু পরে কুল কিনারা খুঁজে পাবেন না আমাদের কথা একটা হাসান মামুনুল হককে মুক্তি দেন মুফতি ফখরুল ইসলাম ওনাকেও মুক্তি দেন এটা আপনাদেরই ভালো হবে আমাদের সমস্যা নাই আমাদের জেল বাহিরে যেরকম জেলের মধ্যে এরকম বাহিরে দিনের খেদমত তো যারা জেলে যায় ওখানেও দিনের খেদমত চলে নিজেদের ভালো চান কারামকে মুক্তি দেন আমরা শুনেছি এর আগে আমাদের মুরব্বীদের কাছে একসময় শুনতাম নির্বাচনের আগে বের করে দিবে আবার কারো ব্যাপারে শুনতাম নির্বাচনের পরে বের করে দিবে বহুত জায়গা থেকে বহুত রকমের আশ্বাস আমরা শুনেছি কিন্তু আমরা দেখছি নির্বাচন গেছে এরপর থেকে এখনও একজন বাহির হয়েছে এখনো একজনও বাহির হয়েছে নির্বাচনের পরে কেন ভাই ওয়াদা আপনারা ওয়াদা করতেছেন ওয়াদা খেলাফ করলে ওয়াদা খেলাফ করলে একে তো দীর্ঘদিন রাইখা এক গুনা করতেছেন ওয়াদা খেলাফ করে গুনাহের জুলিটা বাড়াইয়েন না এখানে প্রশাসনের লোকেরা আছে গোয়েন্দা সংস্থার লোকেরা আছে আবদার করব অনুরোধ করব। উপরমহলে আওয়াজ পৌঁছান আলেমদের বন্দি রাখবেন আপনাদের কোনো ফায়দা নাই আলেমদের বন্দি রাখবেন আপনাদের কোনো লাভ নাই হ্যাঁ যদি ছেড়ে দিতে পারেন তাহলে আপনাদের লাভ ছেড়ে দেন ক্ষমা চান যাদেরকে কষ্ট দিয়েছেন মুফতি এজহার যার উপর অত্যাচার করেছেন ক্ষমা চান রফিকুল ইসলাম মাদানি যার উপর অত্যাচার করেছেন ক্ষমা চান আজিজুল হক ইসলামাবাদী যাদের উপর অত্যাচার করা হয়েছে ক্ষমা চান আরও আমাদের এই হাটাজারি এই হাটহাজারি অঞ্চলের আমরা তো একসাথে চট্টগ্রাম কারাগারের মধ্যে ছিলাম আমরা দেখেছি কি পরিমাণ নির্যাতন এই হাট হাজারির ভাইয়েদের উপর হয়েছে এদের কাছে এদের কাছে ক্ষমা চান ক্ষমা চাবেন তো মুক্তি পাবেন ক্ষমা চাবেন না এই জগতে পার পাইতে পারেন পরকালে পার পাবেন না পরকালে পার পাবেন না মুসলমান হয়ে থাকলে এই জগৎ হিসাব করলে হবে না আমাদের জগৎ আরেকটা আছে। শুধু এই জগতের হিসাব মুসলমানকে কষ্ট হবে না মুসলমানের হিসাব কষতে হবে ইহ জগৎ পর জগৎ ইহকাল কোনোরকম কাটাই যাইতে পারবেন হয়তো তবে ওয়াল্লা বিল্লা তাল্লা ওলামাদের কষ্ট দিবেন ক্ষমা চাইবেন না নিজের ভুলের উপর অটুট থাকবেন আরও মাতব্বরি করবেন মাতবরি করবেন দুনিয়াতে বাঁচতে পারেন আখেরাতে বাঁচতে পারবেন না এই কথাগুলো আসলে এভাবে বলার বিষয় না কিন্তু যেহেতু হাঠহাজারি এই কারণে হাটহাজারিতে কিছু কথা অন্তর থেকে যখন চলে আসে এটা না বলে পারা যায় না এই জমিন বড় উর্বর জমিন এই জমিনের মধ্যে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ শুয়ে আছেন এই জমিনের মধ্যে আল্লামা জুনেদ বাবু নগরীর রহমতুল্লাহ আল্লামা নুরুল ইসলাম জেহাদির মধ্যে আল্লামা আল্লাহ ইয়াহিয়া সব রহমতুল্লাহ শুয়ে আছেন সুতরাং যেই কথা দুনিয়ার কোনো জায়গায় বলা যায় না ওই কথা এই জায়গায় বলা যায় এটাই জমির বরকত আর বলতে হবে না বললে হক আদায় হবে না না বললে হক আদায় হবে না কারণ আপনারা তো দেখেন নাই এই অঞ্চলে এই হাট হাজারিওয়ালারা যারা জেল খেটেছে তারা কি পরিমাণ কষ্ট করেছে এটা আমার চোখের সামনে তো এই জন্য বলে ফেলা অনেক কষ্ট আরে অপরাধ কি সে নিজেও জানে না কোন অপরাধে গ্রেপ্তার হয়েছে আলু বক্তা বিক্রি করতো হাটাজারি মাদ্রাসার সামনে সেও গ্রেপ্তার খাজুর বিক্রি করতো সেও গ্রেপ্তার টেইলারের দোকানের কর্মচারী সেও গ্রেফতার কি আজীব অবস্থা কি আজীব অবস্থা ভিডিও ফুটেজ আমাকে বলে কো আপনার ভিডিও ফুটেজ দেখে গ্রেফতার করা হয়েছে আমি ওসির সামনে বলছি ভিডিও ফুটেজটা একটু আমাকে দেখান দুই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত ভিডিও ফুটেজ চেক করছে কোথাও আমি নেই কিন্তু গ্রেফতার হয়ে সাড়ে আট মাস গেছে এই সাড়ে আট মাস কারো আট মাস কারো 10 মাস কারো এক বছর কারো দশ বছর কারো এগুলার হিসাব দিতে হবে না এগুলার হিসাব দিতে হবে না এগুলা থেকে কি পাওয়া যাবে পার পাওয়া যাবে না ভাই আপনাদের আপনাদের দরদে দরদে হয়ে বলি আপনাদের দরদে দরদে হয়ে বলি আল্লামা মামুনুল হক সাহেব সহ যারা এখনো কারাবন্দি তাদেরকে মুক্তি দেন আপনাদের ভালো হবে মুক্তি দিবেন না আপনারা বিপদে পড়বেন আলেম ওলামা একম আলেম ওলামা কেরাম আচ্ছা মাসাল্লা আলহামদুলিল্লাহ বলেন তো একবার আমাদের মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব হাটাজারি বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছে আরো জোরে বলেন না রে ভাই হুজুর আসা পর্যন্ত আপনারা বসবেন তো আপনারা তো হুজুরের জন্যই বসে আসছেন আমি তো আমার হয়তো বয়ান আরও আগে ছিল হুজুর আসতে দেরি হবে আগ থেকে একটু ইনফরমেশন পাওয়া গেছে যেহেতু হুজুরের অন্যত্র প্রোগ্রাম ছিল এই আবার আলী হাসান ওসামা সাহেব ওনারও আরেক জায়গায় প্রোগ্রাম আছে মাঝখানের গ্যাপটা পুরা করার জন্যই মূলত আমি এখানে বসছি নয় চারিয়া আত্মাউহিদ ফাউন্ডেশনের মতো এই আনকমন প্রোগ্রামে সমাপনী অধিবেশনে আখরি বক্তার আগে আমি বয়ান করবো এটা তো কল্পনাই করা যায় না এটা কল্পনাই করা যায় না যে আত্মাউহিদ ফাউন্ডেশনে আল্লামা জোনাইদ বাবু রহমতুল্লাহ রহমতুল্লাহ বয়ান করে গেছেন যে আত্মাউিদ ফাউন্ডেশনে আল্লামা বাবু বাবুনগরী মুহ আলী আজকেও বয়ান করে গেছেন যে আত্মাউিদ ফাউন্ডেশনের এসছে যে মতো মনীষীরা বয়ান করে গেছেন ওখানে আমার মতো অদম একজন বয়ান করবে এটা তো কল্পনাও করা যায় না আমি বসছি আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য কি নেওয়ার জন্য ভাই দোয়া নেওয়ার জন্য আর যেহেতু কিছুদিনে হাটা জারিতে ছিলাম কিছুদিনে হাটাজারিতে ছিলাম এমনভাবে সম্পর্কটা হয়ে গেছে ছুটতে সাইলেও ছুটার কোনো সুবিধা নাই মনে মাসে অন্তত মাসে অন্তত ফাঁসটা মামলার হাজিরা দেবার লাগে আমার নোয়াখালী থেকে চট্টগ্রাম যেই প্রান্তেই থাকি দুনিয়ার যেই প্রান্তেই থাকি হাজিরা দিবার লাগে চট্টগ্রামে মগর আসতেই হয় এটার কোনো ছাড় নাই আমাদের আমার তো কম আছে পাঁচটা আপনাদের হাটাজারিতে এমনও লোক আছে দশটা পনেরোটা বিশটা করে মামলা অনেক কষ্ট হয় আমাদের ওলামাই ওলামাইকার সরকারের কাছে দাবি জানিয়েছিল যে হাজিরাগুলা স্থগিত রাখার জন্য মামলাগুলা প্রত্যাহার করার জন্য কে শুনে কার কথা কে শুনে কার কথা তাদের দরদি দরদি হয়ে কথা বলে তো ওলামাই ওলামাইকার নিশ্চুপ আছে তো এই কারণে আমাদের কথা এখন কানে নেয় না মনে হয় তবে মনে হয় তাদের কানে ঢুকাইতে হইলে আর একটা আন্দোলনের দরকার হবে আরেকটা আন্দোলন বাংলাদেশের সিস্টেম হলো মাঠ পর্যায়ে কথা না বলে গোল টেবিলে যত কিছু করা হোক তাদের কথা কানে ঢুকে না আমরা বলি আমরা বলি হেফাজত হেফাজত এটা কোনো রাজনৈতিক সংগঠন না এটা আমরাও বলি তারাও বুঝে কিন্তু এ কথাটাও বাস্তব হেফাজতের সমস্যা হেফাজতের বিষয়গুলো এখন দেশের রাজনীতির সাথে ইনভলভ হয়ে গেছে এটা এখন রাজনৈতিক বিষয় পরিণত হয়ে গেছে আলে ওলামাদের মুক্তি এটা এখন রাজনৈতিক বিষয় পরিণত হয়ে গেছে আর আমাদের কথা হলো রাজনৈতিক রাজনৈতিক যে কোনো বিষয়ের সমাধান গোল টেবিলের মধ্যে হয় না রাজনৈতিক বিষয়ের সমাধান রাজপথে করতে হয় আমাদের আকাবের ওলামায়ে কেরাম নেত্রী পর্যায়ে যারা আছে নেতৃত্ব পর্যায়ে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে আমাদের আহ্বান থাকবে তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে সুপরিকল্পিতভাবে আন্দোলনের ঘোষণা দেন আলেমদেরকে তারা মুক্তি দিতে বাধ্য হবে যতদিন মাঠে আন্দোলন দেখাতে পারবেন না আলেমরা মুক্ত বাতাসে আসতে পারবে না আন্দোলন মানে কি যায় থানা ভেঙে ফেলবেন